আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের কিন্তু পরীক্ষা পেছানোর জন্য একটা দাবি করা হয়েছিল এবং যেখানে কালবেলা থেকে কিন্তু একটা ভোটাভুটির একটা আয়োজন করা হয়েছিল, যেখানে কিন্তু একানব্বই পার্সেন্ট স্টুডেন্ট বলেছিল যে তোমাদের পরীক্ষাটা যাতে পিছিয়ে একত্রিশে আগস্ট নেওয়া হয়। তো এখানে এতজন মানুষ অনলাইনে বললেও আজকে কিন্তু তোমাদের একটা আন্দোলন হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেই আন্দোলনে কিন্তু মাত্র একটি মাত্র ছাত্রী উপস্থিত ছিল, এছাড়া কিন্তু আর কোনো মানুষই কিন্তু সেখানে উপস্থিত ছিল না। এবং একজন মাত্র স্টুডেন্ট থাকা সত্ত্বেও সেখানে অনেক কিন্তু গণমাধ্যমের কর্মীরা ছিল, কিন্তু একজন থাকার কারণে এই আন্দোলনটা কিন্তু সেরকমভাবে কোনো কাজে লাগেনি। তো এইটা আসলে তোমরা এখন অনলাইনে গলা ফাটিয়ে আসলে কোনো লাভই হবে না, কারণ ঢাকা বোর্ডের যে পরীক্ষক রয়েছে তিনি কিন্তু বলেছেন যে পরীক্ষা পেছানোর কিন্তু কোনো সম্ভাবনাই নেই। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে পরীক্ষা কিন্তু পেছাবে না। তোমাদের এই আন্দোলনটা আসলে করা উচিত ছিল হচ্ছে রুটিনটা দেওয়ার আগে। যেহেতু এখন রুটিনটা দিয়ে দিয়েছে এবং তোমরা অনলাইনে গলা ফাটাচ্ছ ঠিকই, কিন্তু তোমরা কিন্তু আন্দোলনে যোগ দিচ্ছ না, সেই কারণে কিন্তু এটা সম্ভব হচ্ছে না। তো তোমাদের টাইম তোমরা অবশ্যই কম পেয়েছো, যুক্তিযুক্ত না হলেও কিন্তু তোমাদের পরীক্ষাটা কিন্তু একদম ত্রিশে জুন থেকেই শুরু হবেই। তো তোমরা আসলে এখন অনলাইনে গলা না ফাটিয়ে তোমাদের মতো করে পড়তে বসো এবং তোমরা এটা নিশ্চিত হতে পারো যে তোমাদের পরীক্ষাটা কিন্তু পেছাচ্ছে না। তো এই হচ্ছে আজকের আপডেট। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো যে আমি কি বলতে চেয়েছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।